আসসালামাইকুম দর্শক সিরিয়াতে সরকারের পতন সেখানে বিদ্রোহীদের জয়লাভ নতুন সরকার গঠন এবং সিরিয়া জুড়ে নতুন করে যে যুদ্ধের উন্মাদনা এবং সেই যুদ্ধের উন্মাদনায় তুরস্ক ইরান তারপর সৌদি আরবিয়া তারা রাজনীতির পাদপিঠে এগিয়ে এসেছেন আর অন্যদিকে ইসরায়েল তারা সরাসরি যুদ্ধে নতুন করে আবার আত্মনিয়োগ করেছে এবং মারাত্মক সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কৌশলগত স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোতে ব্যাপক বোমা হামলা শুরু করেছে এর ফলে কি হলো আপাত দৃষ্টিতে মধ্যপ্রাচ্যের যে শান্তি বা সিরিয়া কেন্দ্রিক যে স্থিতিশীলতা এটা আমরা স্বপ্ন দেখেছিলাম বা অনেকে এখানে একটা খেলাপথ প্রতিষ্ঠার কথা বলছিল অনেকে এখানে ইমাম মাহাদির আগমন ডাজ্জালের বিভিন্ন বিষয় নিয়ে যে সকল কথাবার্তা বলছিলেন সবগুলো এখন বাস্তবতা নিরীখে বিভাৎস হয়ে পড়ছে মধ্যপ্রাচ্যের জন্য এবং বাংলাদেশের বাংলাদেশের জন্য জন্য এই সিরিয়ার এই যুদ্ধটি পট পরিবর্তনটি নানা কারণ গুরুত্বপূর্ণ এই কারণে আমি সিরিয়ার সমস্যাগুলো খুব সংক্ষেপে বলে নিই বাংলাদেশের জন্য যে সমস্যাগুলো হতে পারে এবং যে বিপদে বাংলাদেশ পড়তে যাচ্ছে অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে সেই বিষয়টি আলোকপাত করে খুব সংক্ষেপে আজকের ভিডিওর এই কন্টেন্টটা শেষ করব তো মধ্যপ্রাচ্যের যারা ইতিহাস জানেন তারা জানেন যে এই সিরিয়ার যে ইতিহাস পাঁচ হাজার বছরের ইতিহাস এবং এখানে দুটো সাম্রাজ্য বহুকাল ধরে এক হাজার বছর ধরে যুদ্ধ করেছে সিরিয়াতে সাধারণত রোমান সাম্রাজ্যের যারা রাজন্যবর্গ ছিলেন তারা এখানে রাজত্ব করতেন এবং কখনো কখনো তারা সরাসরি এই ভূখণ্ড নিজেদের অধিকারে রেখেছেন কখনো কখনো এখানকার যারা রাজাবাসা রয়েছেন তাদেরকে তারা নিয়োগ দিতেন বা তাদেরকে প্রমোট করতেন তো এখানে যখন রোমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হলো তার আগে যেটা যাকে বলে উত্তর আফ্রিকাতে আরেকটি শহর ছিল শহর কেন্দ্রিক একটি যাকে বলা সাম্রাজ্য এবং সভ্যতা গড়ে উঠেছিল এটি ছিল কার্থেস তো এই কার্থেজের যে এখানে বিখ্যাত হানিবল সম্রাট হানিবল তার বাবা হামিলকার ওনাদের নেতৃত্বে এই অঞ্চলটি শাসিত হতো এবং পরবর্তীতে আবার যখন কার্থেজের পতন হলো রোমানদের নিকট তখন রোমানরা সরাসরি মধ্যপ্রাচ্যের এই অংশটি তারা নিয়ন্ত্রণ করা শুরু করল এবং সেই প্রাচীন যুগ থেকে আগে এটিকে আশুরীয় আশিরীয় সভ্যতা বলা হতো এবং পরবর্তীতে এটাকে সাম বালাদে সাম বলা হতো মানে শাম অঞ্চল তো এখন যে সিরিয়া সিরিয়ার সঙ্গে যেটা ইসরায়েল গোলান হাই ইসরায়েল তার সঙ্গে লেবানন এবং ইয়ামেনের একটা বিরাট অংশ এই ইয়ামেনের বিরাট অংশ একটা উত্তর ইয়ামেন আর একটা দক্ষিণ আমেন তো উত্তর ইয়ামের অংশটি এটিকে যে সম্মিলিত ভাবে বলা হতো বালাদে শাম তো বালাদে শাম যেদিন থেকে এটি প্রচারিত হচ্ছিল তখন আসলে রোমান সাম্রাজ্য এখানে প্রতিষ্ঠা পেয়েছিল। আর আরেকটা ছিল বালাদে রুম বালাদে রুম তো এটা হলো পারস্য ডাইনেসটির অধীনে আরেকটি অংশ তো রুম বলতে ওই রোমান রুম না এটাকে আবার মানে যাকে বলা হয় যে পারস্য ডাইনেস্টি তাদের অধীনে অন্য অংশটি এবং এই অংশে আফ্রিকা তারপরে লিবিয়া কুয়েত, মক্কা, মদিনা এবং আমেন। এই অংশটিকে বালাদে রুম বলা হতো তো বালাদে রুম এবং বালাদে সামের যে ঐতিহাসিক যুদ্ধ এটা হাজার বছরের পুরনো যুদ্ধ এবং এই যুদ্ধটা এত ব্যাপক যখন মুসলমানরা পারস্য বিজয় করল এবং মুসলমানরা একই সঙ্গে সিরিয়াও বিজয় করলো কিন্তু ওখানে যে দীর্ঘদিনের আমলাতন্ত্র মিলিটারি ব্যুরোক্রেসি এর কারণে প্রাচীন সভ্য জগতে আজকের মতোই তাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ছিল তাদের জুডিশিয়ারি ছিল তাদের মিলিটারি ছিল এবং মিলিটারির সংখ্যা আপনার যেন তেন নয় মানে আপনার এখন আধুনিক ইরানের এত জনসংখ্যার মধ্যে কত মিলিটারি সেই প্রাচীন জমানার সেতে বেশি মিলিটারি এখন নেই আমি এটা আমাদের মোগল আমলের কথা বলি এখন ধরেন ভারতের টোটাল সামরিক তিন বাহিনী মিলিয়ে সামরিক বাহিনীর সংখ্যা বড় জোর দশ লাখ কিন্তু আওরঙ্গজেবের বাহিনীতে বিশ লাখ লোক ছিলেন বিশ লাখ লোক ছিলেন আওরঙ্গজেবের বাহিনীতে কিন্তু জনসংখ্যা এখন ভারতে একশো ত্রিশ কোটি মানুষ ছিল তখন হয়তো জনসংখ্যা সারা ভারতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ কোটি ছিল তো পঁয়ত্রিশ কোটি লোকের মধ্যে শাসন করার জন্য অবশ্য তখন আফগানিস্তান তারপরে কামদাহার এবং আরও বেশ কিছু এলাকা ছিল তো যার কারণে হলো কি সেই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি মানুষকে শাসন করার জন্য তার বিশ লক্ষ সামরিক বাহিনী ছিল তো সেই সামরিক বাহিনী এখন আমাদের ক্যান্টনমেন্টে দুই লক্ষ সামরিক বাহিনীর জন্য দেখেন কতগুলি স্টার লাগে এ ব্রিগেডিয়ার ও জেনারেল ও মেজর জেনারেল ও লেফটেন্যান্ট কর্নেল এই জিনিসগুলো তার এই বাসভূমি তার এইটা তার অধীনে রেজিমেন্ট আছে আমরা কত কিছু হিসাবপত্র করি না তো এখন দুই লক্ষ জন্য যদি বাংলাদেশের এত কিছু করতে হয় তাহলে বিশ লক্ষ একটা শূন্য বাহিনীর জন্য তার আবার যেন তেন নয় মোর থ্রি হান্ড্রেড ইয়ার্স ওই ডেনিস্ট্রেটটা চলেছে তো তিনশো বছরের তার ক্যান্টনমেন্ট ছিল তার এভারি ছিল ঘোড়া শহর ছিল আর অনেক কিছু ছিল তো ওই আমলাতন্ত্র কি হতো এক সম্রাট যেত আরেক সম্রাট আসতো এক ড্যানিস্টি যেত আর এক ড্যানিস্টি আসতো কিন্তু আলটিমেটলি এখন যেভাবে আমলাতন্ত্র কাজ করে প্রাচীন দুনিয়াতে ও ওইভাবে আমলাতন্ত্রেও সবকিছু নিয়ন্ত্রণ করত। এখন মুসলমানরা যখন এই আরবে ধরেন মক্কামুদ্দিন ওখানে তো কোনো ড্যানিস্টি ছিল না রাজত্ব ছিল না তারা যাদাবর ছিল কিন্তু যখন তারা পারস্য অধিকার করলো মিশর অধিকার করলো তো এরা তো হাজার বছরের মিশরের যে যাকে বলা হয় তাদের যে গ্রুপ পেয়েছি এই ব্যুরোক্রেসি সে জামানা জমানা থেকে পাঁচ হাজার বছরের পুরনো ব্যুরোক্রেসি কিভাবে ট্যাক্স কালেকশন করবে কিভাবে যুদ্ধ করবে কিভাবে যুদ্ধাস্ত্র তৈরি করবে এটার একটা সিস্টেম আছে এবং বালাদের রুমের যে মিলিটারি ব্যুরোক্রেসি সিভিল ব্যুরোক্রেসি জুডিশিয়ারি তাদের যে হাজার বছরের বিরোধ এই বিরোধটা মুসলমানরা যখন পেলো হজরত উমের জামানাতে এটা মাথা ছাড়া দিতে পারেনি কিন্তু ওসমানের জমানাতে হজরত উসমান রাজি তাল জমানাতে এটা রীতিমতো গৃহযুদ্ধ শুরু হয়ে গেল একদিকে মিশর আর একদিকে সিরিয়া এদিকে পারস্য এবং হজরত আলীর জামানাতে রীতিমতো যুদ্ধ একেবারে যুদ্ধ এবং ওই যে যুদ্ধ শুরু হয়েছে এই যুদ্ধ এখনো পর্যন্ত কিন্তু চলছে তার তারপ্রেক্ষিতে কি হলো এই যে এখন যে সিরিয়া এই সিরিয়ার ভূখণ্ডে অন্তত দশ থেকে পনেরোটি জাতিগত বিভেদ রয়েছে উইদিন দা টেরিটরি এখানে সুন্নি আছে শিয়া আছে এখানে কুর্দি আছে এখানে ইয়াজিদি সম্প্রদায় আছে এরকম দশ থেকে বারোটা যারা এই সুযোগ নিয়ে কেউ দশটা শহর কেউ দুটো শহর কেউ একটা বনাঞ্চল করে যে মতো সেখানে করে আছে। এর বাইরে এখানে আমেরিকা আছে রাশিয়া আছে তুরস্ক আছে কাতার আছে ইরান আছে হিজবুল্লাহ আছে এবং সবাই এই টেরিটোরিটাকে যার যার মতো ভাগ করে নিয়েছে এখন এই যে যারা দখল করলো তো এরা স্পষ্ট বোঝা যাচ্ছে যে হিজবুত লোক লোক তো এই যে তাহেরি আর আর তো তাহের হিজবুত হিজবু যেটা সংগঠন এতে কোনো সন্দেহ নেই কিন্তু তার আগে এটা ছিলেন আল কায়দা এরা আল কায়দার আগে পরে আবার হয়েছেন আইএস এস আইএস আল কায়দা এখন হিজবুত তাহের এবং এদের সঙ্গে ওখানে আসাদের সাথে তাদের দা সম্পর্ক বা তারা আসাদকে পরাজিত করেছে একই সঙ্গে তাদের কিন্তু আবার জেরুজালের সঙ্গে ইহুদিদের সঙ্গে নেতানিহু সরকারের সঙ্গে ডাকমরা সম্পর্ক আবার তাদের সঙ্গে রাশিয়ার সাথে দা সম্পর্ক অ্যাট দ্য টাইম তুরস্কের সাথে দাঁ সম্পর্ক তাদের সঙ্গে আমেরিকারও দা সম্পর্ক আবার হিজবুলার সঙ্গেও তাদের দাঁ সম্পর্ক ফলে তারা যে স্থির হয়ে দামেশকেতে খেতে বসবে এবং শাসন কার্য চালাবে এটির সম্ভাবনা পজিটিভের সম্ভাবনা শূন্য একেবারে অসম্ভব ব্যাপার তাদেরকে আবার নতুন করে যুদ্ধে জড়াতে হচ্ছে এবং সেটা আলটিমেটলি শুরু হয়ে গেছে ফলে কি হলো আসাদ জামানাতে যতটুকু স্ট্যাবিলিটি ছিল এবং আঞ্চলিক সংহতি ছিল এবং এই শিরের ভূখণ্ডটি যতটা আঞ্চলিক রাষ্ট্রগুলোর জন্য নিরাপদ ছিল তার চেয়ে এটা এখন একটা ডেঞ্জার জন্য পরিণত হয়েছে শিরের আলোচনা আপাতত এখানে রাখি না হলে ভিডিও বড় হয়ে যাবে এখন এর ফলে আন্তর্জাতিক বাজারে কি কি সমস্যা হতে পারে প্রথম সমস্যা হলো ডলারের দাম খুব ফ্লাকচুয়েট করবে এখানে যদি আমেরিকা খুব দ্রুত এখানে কোনো সিদ্ধান্ত নিতে না পারে তেলের বাজার এবং ডলারের বাজার এবং তাদের যে জলপথগুলো রয়েছে ওখানে এবং তাদের যে নেভাল বেজগুলো রয়েছে সব ঝুঁকির মধ্যে পড়বে ইনক্লুডিং ওখানে যে মার্কিন সামরিক ঘাঁটি তাদের যে মিলিটারি বেজ রয়েছে সিরিয়াতে এটা সরাসরি ত্রিমুখী আক্রমণের শিকার হবে ইরান আক্রমণ করবে রুশকে আক্রমণ করবে এবং এই বিদ্রোহীরা আক্রমণ করবে এবং হিজবুল আক্রমণ করবে এত বিপদে আমেরিকা কখনো পড়েনি এই বিপদের কারণে কি হচ্ছে আমেরিকা যদি সামাল দিতে না পারে তার গোল্ড মার্কেট মেটাল মার্কেট লন্ডন মেটাল মার্কেট যেটা রয়েছে এবং তুলার বাজার আন্তর্জাতিক কটন বাজার এবং পেট্রোলিয়াম প্রোডাক্ট এবং বাই প্রোডাক্ট সেটা হলো গ্যাস এল তারপরে শেষে আপনার পেট্রোল তার সঙ্গে সঙ্গে আবার বাই প্রোডাক্ট যেটা আছে পিবিসি রেজিন এই যত পিবিসির যে দানাগুলো আছে রেজিন এই জিনিসগুলোর মারাত্মকভাবে দাম বৃদ্ধি পাবে এর ফলে আমরা বাংলাদেশ কি করছি আমরা তো এখনো বাংলাদেশের যে তেলটা বিশেষ করে আমাদের তেলটা আপনি চিন্তা করেন আমরা ইয়ারলি এই বাংলাদেশে এখন যেভাবে তেল কিনছি তাতে তেল উপদেষ্টা যিনি আছেন তিনি বললেন যে বছরে পঞ্চাশ হাজার কোটি টাকা আমাদেরকে ভর্তুকি দিতে হচ্ছে বর্তমান প্রায় এবং এতে তিন হাজার টাকা করে পার হেড আমাদেরকে ভর্তুকি যাচ্ছে এই তেলের পেছনে এখন এই তেল যদি ব্যারেল প্রতি বিশ ডলার করে বেড়ে যায় এবং এখন আমরা যে ওপেন বিডিং এর মাধ্যমে তেল কিনছি ওপেন বিডিং এর মাধ্যমে সেক্ষেত্রে আমাকে বাজার মূল্যে আমাকে তেল কিনতে হবে বা আমাদেরকে তেল কিনতে হবে এবং এটি এই আমাদের এই দুর্বল এই অবস্থার মধ্যে আমরা কিন্তু এটা স্ট্যাবল করতে পারবো না বিভিন্ন দেখেন যে এই কয়েকদিনে গত এক সপ্তাহের মধ্যে স্বর্ণের দাম তিনবার করে বাড়ছে কমছে প্রথমে দুই হাজার কমলো তারপরে আবার অলমোস্ট দুই হাজার না তিন হাজার বেড়ে গেল তো গোল্ড মার্কেটের সাথে ডলারের যে সাপ্লাই এটি জড়িত এবং তার সঙ্গে সঙ্গে এই যে তেল সামনে এই যে তেলের এলসি গুলো করা হবে এবং তেল মার্কেট আনস্টেবল হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমাদের ইকোনমি মুহূর্তের মধ্যে ফল করে ফেলবে তো কাজেই এই যে মধ্যপ্রাচ্যে যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনার সঙ্গে সঙ্গে আমাদের যে অর্থনীতিতে এই বিরূপ প্রতিক্রিয়া এই প্রতিক্রিয়ার পাশাপাশি ইনু সরকারের জন্য কিন্তু আবার অশ্বের সংকেত লক্ষ্য মানে চলে আসছে এর কারণ হলো যে এখানে যে লবিটি অর্থাৎ ভারত এখানে ডুয়েল লবি তার সঙ্গে কিন্তু ইসরায়েলের নিধারণ একটা সম্পর্ক রয়েছে এবং ভারতে একটা বিগ ইনভেস্টমেন্ট রয়েছে ইসরায়েলে এবং ইসরায়েল কেন্দ্রিক যে ইকোনমি সেটি কিন্তু ভারতের যে রাশিয়ানীতি সেই নীতির বিপরীত অর্থাৎ ভারত এখানে তিনটা গেম চারটা গেম একসঙ্গে খেলে সে রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে চীনের সাথে সম্পর্ক রাখে তো এই সম্পর্ক রাখার ক্ষেত্রে যখন শান্তিপূর্ণভাবে সবকিছু চলে ভারতের একটা বিশাল মার্কেট এই মার্কেটে কেউ ঝুঁকি নিতে চায় না ঝুঁকি না নেওয়ার কারণে কি করে ভারতের এই যে ত্রিমুখী বা চতুর্মুখী যে ডিপ্লোমেসি এটাকে পশ্চিমারা মনে কিছু করে না তারা ব্যবসা যেখানে আছে টাকা যেখানে আছে সেখানে তাদের একটু অপমানিত কিছু আসে যায় না ফলে নরেন্দ্র মোদী এই ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া থেকে তেল গ্যাস কিনেছে এবং বিলিয়ন বিলিয়ন ডলার ভারতের রাজকোষে তখন জমা হয়েছে এটা আমেরিকা খুব বিক্ষুব্ধ ছিল কিন্তু এম দেয়নি আবার আমেরিকার সঙ্গে তার যে দহরম মহরম এটা রাশিয়া অনেক ক্ষেত্রে পছন্দ করে না কিন্তু রাশিয়ার যে এই মুহূর্তে যে বিপদ সে বিপদে ভারতের ব্যাংকিং থেকে শুরু করে তার ডলার এবং তার হুন্ডি বাজার যেভাবে সে নিয়ন্ত্রণ করছে এটা ভারতের সাহায্য ছাড়া সম্ভব নয় অন্যদিকে ইসরায়েলের সঙ্গে তার যে সম্পর্ক এটা একেবারে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ মানে ভারত আক্রান্ত হলে ইসরায়েল সাহায্য করবে আর ইসরায়েল আক্রান্ত হলে ভারত সাহায্য করবে এখন চিন্তা করেন যে তার ব্যবসার যে তিনটা ক্ষেত্র সেই তিনটা ক্ষেত্রতেই সমস্যা মানে আপনি আপনার তিনটা জায়গা থেকে আয় করেন তিনটা ব্যবসা দেখাচ্ছে তিনটা দিয়ে লালবাতি দেখাচ্ছে এখন ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়েছে সে এমনি গত দীর্ঘদিন ধরে হামাসের সাথে যুদ্ধ করছে প্যালেস্টিনদের প্যালেস্টিনের যুদ্ধ করছে ইরানের সাথে যুদ্ধ করছে সে তসনাস হয়ে গেছে তার সবকিছু তসনাস হয়ে গেছে একই সঙ্গে ইরান আপনি চিন্তা করেন ইরানকে সে দুইবারে আক্রমণ করেছে ইরান তার ওখানে দুইবার আক্রমণ করেছে কন্টিনিউয়াসলি হুতিরা তাকে আক্রমণ করে যাচ্ছে কন্টিনিউয়াসলি তাকে হামাস আক্রমণ করে যাচ্ছে কন্টিনিউয়াসলি তাকে হিজবুল্লা আক্রমণ করে যাচ্ছে লেবাননের সাথে তার যুদ্ধ এবং তার সঙ্গে আবার এই যে এখন নতুন যুদ্ধ হলে ইসরায়েল থেকে ভারত যে ব্যবসাটা পাচ্ছে আদানিরা যে লেনদেন হচ্ছে সেখানে একটা মারাত্মক প্রতিক্রিয়া তৈরি হবে যেমন বাংলাদেশে ধরেন যে সমস্যা হয়েছে বাংলাদেশে আদানি টাকা পাচ্ছে না দুই বিলিয়ন ডলার তারা বাকি পড়ে গেছে এই সে মোদী সরকারের কাছে সাহায্য চাচ্ছে ব্যাংক গ্যারান্টি চাচ্ছে যে আমার এই প্রজেক্ট তুমি নিয়ে নাও ঝাড়খন্ডের সে যে বাংলাদেশের জন্য প্রায় বারোশো মেগাওয়াট না পনেরোশো মেগাওয়াট যে বিদ্যুৎ কেন্দ্র করেছে এটা এখন ভারত সরকারের জন্য এটা যাকে বলা হয় বোঝা হয়ে গেছে তোদের আদানির যে বিগ ইনভেস্টমেন্ট আমেরিকাতে এবং আমেরিকার সাথে এখন থেকে মামলা মুখ্যমা চলছে এটা তো ভারত সরকার গ্যারান্টার আবার আদানির যে বিগ ইনভেস্টমেন্ট রয়েছে ইসরাইল ইসরায়েলের বড় বড় পোর্ট গুলো এই আদানিরা তৈরি করছে এখন ইসরায়েলের নিজেই তাদের সংসার চালাতে পারছে না এখন আদানি পেমেন্ট দেবে কোথেকে আর আদানি যদি পেমেন্ট না দেয় তো ভারতীয় ব্যাংকগুলো শেয়ার মার্কেট সাথে সাথে ড্রপ করে বসবে সেম রাশিয়া রাশিয়া এখন ইউক্রেন যুদ্ধ সিরিয়ার এই যুদ্ধ তার সঙ্গে সঙ্গে ইরানের সঙ্গে তার যে কূটনৈতিক যে সম্পর্ক ইরানকে তার এখন আনকন্ডিশনাল সাপোর্ট দিতে হবে এবং যদি ইরানকে সে আনকন্ডিশনাল সামরিক মানে সামরিক এবং ফাইন্যান্স দুটো সে ইরানকে না দেয় ইরান এর অবস্থাও ঠিক একেবারে বাসার আল আসাদের মতো হবে ইরান কলাপস করবে এবং মধ্যপ্রাচ্যে যদি ইরান কলাপস করবে রাশিয়া ভেঙে টুকটুক মানে টুকরো টুকরো হয়ে যাবে আর এই বিপদগুলো ভারতের মাথার মধ্যে যখন থাকে নরেন্দ্র কে যখন এই বিষয়গুলো হঠাৎ করে আক্রান্ত করবে তিনি অনেকটা পাগলের মতো আচরণ করবেন বাংলাদেশের সঙ্গে আনপ্রেডিক্টেবল আচরণ করবেন এবং সেই আচরণ যদি যুদ্ধের দিকে যায় সে আচরণ যদি অন্য কোনো নিশ্চুরতার দিকে যায় আপনি অ্যাজ এ বিশ্লেষ্যক হিসেবে এটাকে অ্যাভয়েড করতে পারবেন এবং সেই দিকেই আমরা এগোচ্ছি কাজে শিরের এই ঘটনা এগুলো অ্যাভয়েড করার কোনো কারণ নেই গুরুত্ব সহকারে নিতে হবে মাথা ঠান্ডা রাখতে হবে এবং যে যে সমস্যাগুলো তৈরি হয়েছে এই সমস্যাগুলোর সমাধানের জন্য আপনার প্রজ্ঞা থাকতে হবে মেধা থাকতে হবে যোগ্য থাকতে হবে প্ল্যান থাকতে হবে প্রোগ্রাম থাকতে হবে এবং সেই অনুযায়ী মাস্টার প্ল্যান করতে হবে আদার ওয়াইজ আমরা ওদের দ্বারা ওদের চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হব আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করে আমি হেফাজত করুন আসসালাম আলাইকুম ওরিবর